আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা চলে এসেছি পাবনা চরবঙ্গাবাড়িয়া ঐতিহাসিক গোরস্থান এবং আবাসিক মাদ্রাসার জালসায়। তো দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর এবং প্রোগ্রামে মার্শাল্লাহ অনেক ভীষণ লোক হয়েছে। তো জিলাপি এবং যা যা আছে এতে আমরা দেখাবো সবাইকে, আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের মেয়ে তো ওর বাবার সাথে আসছে, অনেক কিউট মাশাল্লাহ। তো আমরা অলরেডি জিলাপি খাওয়া শুরু করে দিয়েছি। জিলাপির অনেক বেশি সুন্দর স্বাদ ছিল।
এত রাত কেন?
ও, বারবার এত স্বাদ কেন?
আপনার জালসায় যা যা থাকে সব কিছুই ছিল খুবই সুন্দর এবং অনেক টেস্ট খেতে এগুলো আসলে। তো এরপরে চলে আসলাম আমরা পেয়ারা খেতে। আসলে পেয়ারা যেমন ফ্রেশ তেমনই সুন্দর দেখতে, আসলে অনেক অনেক ভীষণ সুন্দর করে মাখিয়ে দিল আমাকে। তো আসলে খুবই দুর্দান্ত ছিল খেতে। তো দেখতে পাচ্ছেন একটা তুলতে অনেকগুলা উঠে যাচ্ছে, এরকম একটা পরিবেশ। তো আমার ছোট ভাই হাসলো। তো দেখতে পাচ্ছেন আসলে খেত মানে আমি অলরেডি খাচ্ছি। তো সবাই খুবই সুন্দর এবং খাচ্ছে আর বলতেছে আসলে এটাই ছিল সব থেকে বেস্ট খাবার। আসলে পেয়ারা মাখানো অনেক জায়গায় খেয়েছি, এমন স্বাদের আসলে এখানে আমার মনে হয় বেস্ট, সব থেকে ফাটাফাটি মাশাআল্লাহ ছিল। তো খুবই দুর্দান্ত লাগতেছিল, এই জন্য পেয়ারাটা আমরা বেশিক্ষণ করে অনেক বেশি নিয়েছি, কেননা পেয়ারাটা আসলে দুর্দান্ত এবং ফ্রেশ খাবার, আসলে খেতে ভালো লাগলো মাশাআল্লাহ। তো যাই হোক, সবাই সবাই অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকবেন, ভালোবাসা রাখবেন। তো এখানে আরও ছিল কদবেল মাখানো, তো দেখি একটু টেস্ট করে দেখি কেমন।
কিরকম? দশ টাকায় লস।
জালসার দোকানপাটগুলো অনেক বেশি ছিল আসলে, দেখতে পাচ্ছেন যে সুন্দর আসলে খাবার, আসলে প্রতিটাই অনেক সুন্দর টেস্ট এবং গরম।
প্রধান কিরকম? আবু হ্যাঁ, কিরকম? মোটামুটি। কিরকম?
দেখুন এত শীতেও যে আসলে আখের রস বিক্রি হচ্ছে, মাথায় নষ্ট। তো দেখতে পাচ্ছেন এরপর চলে আসলাম আসলে আমরা চটপটি খেতে। তো চটপটিটা আসলে অনেক অনেক ভীষণ সুন্দর ছিল এবং খেতে দুর্দান্ত ছিল। আসলে জালসার অনেকগুলা গেট ছিল চার পাঁচটার উপরে। সবাই দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য বসে আছে। তো আসলে হয়ে গেছে রেডি, তো অবশ্যই খাবো, এখন দেখবো কেমন লাগে।
কিরকম? কেমন লাগতেছে? কেমন স্বাদ? সেই স্বাদ। কেমন স্বাদ?
এরপরে চিংড়ি মাছের ডিমের বড়া এবং অনেক কিছু রসুনের চপ ছিল। তো যার যার মতন, তো আমি ডিমটাই বেছে নিয়েছি, আমার ডিমটা অনেক ভালো লাগে খেতে। তো দুর্দান্ত স্বাদ এবং অনেক অনেক ফেভারিট ছিল, ভালো লাগতেছিল আসলে অনেক সুন্দর। তো শেষমেশ সবাই আমরা বাসায় ফিরে যাচ্ছি এবং খই খেতে খেতে বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।